আপনি কি জানেন, আপনি যখন ইন্তেকাল করবেন আপনার সাথে কিন্তু একটি বালিশ দেওয়া হবে না। এখানে আপনি যদি একটু বিপদে পড়েন না, আপনার মা বাবা আত্মীয় স্বজন সবাই চলে আসবে আপনার বিপদের পাশে এগিয়ে আসার জন্য। কিন্তু কিন্তু যেই কবর রয়েছে, সেই কবরে যদি আপনি একবার প্রবেশ করেন, সেখানে যদি আপনি একবার বিপদে পড়েন না, আপনার পাশে কেউ থাকবে না, আপনাকে কেউ জিজ্ঞেস করবে না কি হয়েছে, কেন কান্না করছেন। ওখানে না জিজ্ঞেস করার মতন কেউ থাকবে না। আপনি জানেন যে কবর অন্ধকার কবর, সেখানে সেখানে না কোনো সাথী নেই, কোনো বাতি নেই। সেখানে রয়েছে অন্ধকার কবর, সেখানে রয়েছে আযাব, যেখানে যেখানে আপনি সকাল থেকে রাত পর্যন্ত সারাদিন কান্না করবেন, আপনার কান্না কেউ শুনবে না, কেউ জিজ্ঞেস করবে না কেন কান্না করছে। হ্যাঁ, জিজ্ঞেস করবে যদি আপনি দুনিয়ার ময়দানে ভালোভাবে আমল করে যান, সেই আমলটাই হয়ে যাবে আপনার কবরের ঘাঁটি। আপনি ভাবুন তো, আপনি কত টাকার মালিক হয়েছেন, যেই টাকার মালিকের কারণে, যে টাকার গরমে আপনি নিরীহ মানুষদের উপরে অত্যাচার করেন, আক্রমণ করেন। আপনার কোটি কোটি টাকা রয়েছে, আপনার সম্মান রয়েছে, কিন্তু আপনাকে দেখতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আপনার কতটুক দাম, কতটুক মর্যাদা। আপনি কি জানেন, আপনি যখন ইন্তেকাল করবেন আপনার সাথে কিন্তু একটি বালিশ দেওয়া হবে না, আপনার কবরে একটি কাঁথাও দেওয়া হবে না, যে কাঁথা দিয়ে আপনাকে শীত থেকে রক্ষা দেওয়া হবে। তেমন কিছুই থাকবে না, থাকবে শুধু নেক আমল। তাই আসুন অহংকার মুক্ত হই, আসুন সে আল্লাহ রাব্বুল আলামিনের পথে চলি, যিনি বিচার দিনের মালিক, যিনি আমাদের বিচার করবেন। তিনি তো রহমান, তিনি রহিম, তিনি জব্বার, তিনি খালিক, যিনি যিনি চাইলে আমাদেরকে এক মুহূর্তেই আমাদের জীবনের গুণাগুলো মাফ করে দিতে পারেন। আসুন সঠিক পথে চলি।
আসুন সুপথের দিকে।